দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আবার শুরু হবে নতুন বছর। আর আজকের দিনটা হচ্ছে এই বছরের শেষ দিন, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন, চৈত্র সংক্রান্তি। তো সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। তো নতুন বছর আসার আগে শেষ দিনটা, বছরের শেষ দিনটা যদি আমরা ভালোভাবে কাটাতে না পারি, তাহলে কিন্তু নতুন বছরটাও আমাদের ভালো কাটবে না। তাই শেষ দিনটাকেও আমাদের ভালোভাবে কাটাতে হবে। তো সকালবেলা স্নান টান সেরে সংসারের টুকিটাকি অনেক কাজ করে তারপর চলে এসেছি কিচেনে। কিচেনের এই কাজগুলো ছোট হলেও কিন্তু গুরুত্বপূর্ণ কাজ। অনেক সময় ইচ্ছে থাকলেও মনে হয় না করি। তো তার জন্য এখন আমি রান্না শুরু করার আগেই এই ছোট ছোট কাজগুলো করে নিচ্ছি। যেমন এই দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলোকে জায়গা মতো ভরানো, তারপর সেগুলোকে রেখে দেওয়া, কারণ এই মশলাগুলো না হাতের কাছে আমাদের সব সময় দরকার। তাই এগুলোকেও ভালো করে গুছিয়ে রাখতে হয়, কারণ না হলে কি হয়, যদি ওই প্যাকেটে থেকে যায় তখন ওই কাজ করার সময় প্যাকেট খুঁজতে হয়, ওটা আরও বেশি বিরক্তিকর মনে হয়। তো এই সিরামিকের জার যদি কিচেনে থাকে তাহলে কিন্তু কিচেনের সৌন্দর্যটাও অনেকটা বৃদ্ধি পায়। আর এখানে রয়েছে কিছু মগজদানা। তো মগজদানাকে না বেশি দিন প্যাকেটে ফেলে রাখা ঠিক নয়, এটাকে একটা কন্টেনারে ভরিয়ে রেখে দিলে ভালো হয়। তো চৈত্র সংক্রান্তি উপলক্ষে কিন্তু আমাদের সবার বাড়িতে তেতো খাওয়ার একটা নিয়ম রয়েছে। তো অনেকের বাড়িতে কিন্তু অনেক রকম নিয়ম, তো আমাদের বাড়িতে সেরকম কিছু হয় না। ছোটো থেকেই দেখে এসেছি আমার বাপের বাড়ি শ্বশুর বাড়িতে একদম সিম্পল খাওয়া দাওয়া হয়, তো আমিও সেরকম সিম্পলই রান্নাবান্না করব। তো এখানে নিয়ে নিয়েছি ডাল। তো আমি নিচ্ছি অহর ডাল। তো এই ডাল আবার অনেকের বাড়িতে অনেকের কাছে শুনি অনেকে অন্যরকম কিছু ডাল খায়, আবার অনেকে হয়তো মুসুর ডালও খায়। তো আমি নিয়ে নিলাম অহর ডাল। তো তারপর আমি ডালটাকে ধুয়ে প্রেশারে সিটি দিয়ে নেব। এরপর ফার্স্টেই বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা। তো এদিকে আমি উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আর উচ্ছে ভাজা হতে তো খুব বেশি সময় লাগে না, খুব ঝটপট কিন্তু হয়ে যায়। শুধু সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা করলেই কিন্তু উচ্ছে ভাজা রেডি হয়ে যায়। তারপর হচ্ছে শাক, আর এই শাকগুলো হচ্ছে সমস্ত রকমের শাক। তো এখানে সব মিক্সড শাক আর কি, এরকম দোকান থেকে মানে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো শাকটা খুব টাটকা এবং ভালোও ছিল। তো তারপর হচ্ছে এই দেখো বাগানের এই ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখতে ভীষণই ভালো লাগছে। তো এদিকে আমার শাক কিন্তু প্রায় রেডি হয়েছে, আর আমি কাঁঠালটা এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটু ভাপিয়ে নিতে হয় কাঁঠাল।
তো এদিকে কড়াই পাঁচ ফোড়ন দিয়ে তারপর একটু দিয়ে দিলাম পেঁয়াজ। তো আজকে রান্নাবান্না কিন্তু খুব সিম্পল রান্নাবান্না, আর সবার বাড়িতেই কম বেশি হয়, তাই সেইভাবে কিন্তু আমি পুরো রেসিপি শেয়ার করলাম না। তো সজনে ডাঁটা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে সজনে ডাঁটাগুলোকে একটু ভালো করে ভাজা করে নিতে হবে, তারপর আর কিছুই না। এবার সর্ষের যে পাউডার পাওয়া যায় সেটা বাটির মধ্যে একটু গুলিয়ে নিয়েছি, ব্যাস জল সমেত দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ছোটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রান্না দেখছে। তো দু বাটির মতো জল দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো, তাহলেই কিন্তু আমাদের সজনে ডাঁটা রেডি হয়ে যাবে। এই যে জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম। তো এদিকে ডাল সেদ্ধ হয়েছে, কড়াইয়ে বসিয়ে দিলাম। তো খুব তাড়াহুড়ো করেই কিন্তু আমি সেদিন রান্নাটা করেছিলাম, কারণ আমার হাজব্যান্ড অলরেডি কলেজ থেকে চলে এসছে। তো পেপার পড়তে, ও পেপার পড়ছে আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, খেতে দেবো অথচ আমার রান্না একদমই হয়নি। তো খুব তাড়াহুড়ো করে আমি সেদিন রান্না করেছি। তো এদিকে পাঁচফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা আর হচ্ছে কাঁচা আম, আর দিয়ে তারপর দিয়ে দিলাম একটু গ্রেট করা আদা। তো আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো 1 চামচের মতো, আর কারি পাতা। কারি পাতা কিন্তু ডালে দিলে ডালের সেন্টটা দারুণ আসে, আর টক ডাল তো আরও বিশেষ করে খুবই ভালো লাগবে। তো আমি এর মধ্যে একটা টমেটো দিয়েছি। তারপর একটু ভাজা ভাজা করে মশলা ভাজা ভাজা করে ডালগুলোকে দিলাম। এবার 2 থেকে 3 মিনিট একটু জাল দিলেই কিন্তু আমাদের ডালটা রেডি হয়ে যাবে। আর এদিকে দিলাম হচ্ছে নিম পাতা। তো নিম পাতা ছাড়া তো অসম্পূর্ণ। এদিকে কড়াইয়ে তেল গরম করে গোটা জিরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা কোচানো পেঁয়াজ, শুকনো লঙ্কা, আর এখানে আলু কেটে দিয়েছি। আলুটা সামান্য একটু ভেজে তার মধ্যে সেদ্ধ করে রাখা মানে কাঁঠালটা বা এঁচোড় বলতে পারো, আর সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে আমি ভাজা করে নিয়েছি। এরপরে সমস্ত রকম মশলা দিয়ে, যেমন পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো সব কিছু মশলাগুলো দিয়ে আরও কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো চৈত্র সংক্রান্তিতে কাঁঠালের মানে রান্না কিন্তু মাস্ট, এটা ইম্পর্টেন্ট। আর তার সাথে রয়েছে স্যালাড। তো এখানে শসা, টমেটো, গাজর আর রয়েছিল, ঘরে ছিল বিট। তো সব কিছুকে ভালোভাবে কেটে নিয়ে এরপর আমি একটা স্যালাড তৈরি করব। তো নর্মাল যদি আমি স্যালাড তৈরি করি না, তাহলে কিন্তু কেউ খেতে চায় না, শুধুমাত্র একটু কামড় দিয়ে ব্যাস স্যালাডটা নষ্ট হয়ে যায়। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম টক দই, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি আমার হোমমেড ভাজা মশলা, একটু লঙ্কার গুঁড়ো। তো সব কিছুকে ভালোভাবে একটু মেখে নিতে হবে। তো ভালোভাবে একটু চামচ দিয়ে মেখে নিয়ে তো তারপর আমি লবণ দিতেই ভুলে গিয়েছিলাম। তো এখানে স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে। তো তারপর এই আচারের তেল বা একটুখানি যদি আচার থাকে ঘরে দিলে, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি দারুণ হয়। তো এইভাবে তারপরে একটু মেখে নিলেই কিন্তু এদিকে স্যালাডটা রেডি হয়েছে। তো এখন আমার মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমি সমস্ত রান্না কমপ্লিট করে ফেলেছি। তারপর টেবিলটা মুছে জল দিলাম, আর যা যা রান্না হয়েছে চৈত্র সংক্রান্তি উপলক্ষে তো সেগুলো থালায় সাজিয়ে আপাতত মেয়েকে আর বরকেই খেতে দিচ্ছি। তো ওরা এখন খেতে বসবে, তো আমি সব কিছু রেডি করে তারপর ওদেরকে খেতে ডাকছি। তো এদিকে ডাল, স্যালাড আর কাঁঠালের তরকারিটাও আমার হয়ে গেছে, আর নিমপাতা ভাজা, করলা ভাজা, শাক, সজনার চচ্চড়ি। তখন মাস্টারমশাই খেতে বসে পড়েছেন। মাস্টারমশাই খুব ব্যস্ত, তো একখানে যাবে, আর আমি একদম খুব তাড়াতাড়ি রান্না করেছি। তারপর মাগোকেও ডাকলাম খেতে, ও এসে বসলো। তো এই আর কি, মেয়ে আর বাবা মিলে ওরা একটু এনজয় করে খাচ্ছে। তো আমি ভাবলাম যে এত তাড়াতাড়ি রান্না কেমন যে হলো, তো ওরা বলছে না ভালোই হয়েছে। তো খাওয়া দাওয়ার পর আমার ছেলে, মেয়ে আর ওর বাবা তিনজন মিলেই একটু বাইরে ঘুরতে বেরোলো। তো আমাদের এখানে না চৈত্র সংক্রান্তিতে চারিদিকে খুব গান বাজছিল, মানে একটা অনুষ্ঠানের মতো। তো আমার বাড়ির চারপাশটা এত সুন্দরভাবে, এই দেখো আমার পাশের বাড়িতে এখানে কালী পুজো হচ্ছে, যে ওদের বাড়িতে লাইটিং লাগিয়ে দিয়েছে এই দিদির বাড়িতে। চৈত্র সংক্রান্তিতে প্রতি বছর ওদের কালী পুজো হয়, আর এবার ওদের বাড়িতেই কালী পুজোটা হচ্ছে। আর ওদের খাওয়া দাওয়ার প্যান্ডেলটা করেছে আমাদের এই জমিটায়, এটা হচ্ছে আমার ভাসুরের জায়গা। তো এই জায়গাটা আমাদের গাড়ি রাখা হয়, দাদার গাড়িও রাখে। তো এখানে ওরা চেয়েছিল যে পুজোর জন্য এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট এখানে করবে। তো এই যে এখানে খাওয়া দাওয়ার জন্য সমস্ত চেয়ার টেবিল রেডি। তো পয়লা বৈশাখের দিন মানে পরের দিন সকালবেলা এখানে প্রসাদ খাওয়া হবে। তো এরপর আমরা চলে গেলাম আমাদের পাড়ার মন্দিরে। তো আমাদের পাড়ায় একটা খুব সুন্দর মন্দির আছে। তো এটা হচ্ছে আমাদের কালীবাড়ি মন্দির। তো মন্দিরটা দেখো বাইরে থেকেও কতটা সুন্দর, আর এখানে আসলেই না মনটা খুব স্নিগ্ধ হয়, ভালো লাগে, ভিতরটা তো আরও সুন্দর। তো আজকে হচ্ছে মায়ের পুজো। দেখো মন্দিরে লোকজন ভরে গিয়েছে, বাচ্চারা খেলছে। তো আমাদের মাকে তোমরাও দর্শন করে নাও। আর আমার ছোটু তো এখানে এসে ওর ফ্রেন্ডকে খুঁজে পেয়েছে। এবার দুজনে খেলা, যুদ্ধ, দৌড়, ছোটাছুটি যা হয় আর কি। তো আমার ছেলে আর ওর হচ্ছে ক্লাস ফ্রেন্ড, ওরা একই সাথে একই স্কুলে পড়ে। তো দুজন দুজনকে দেখলেই ব্যাস দুষ্টামি শুরু হয়ে যায়। তারপরে এই যে আমার এক দিদির সাথে দেখা হয়েছে পরিচিত, তো আমার ছেলের ফ্রেন্ডের মা, তো আমারও সেই সূত্রেই দিদি হয় আর কি। তো আমরাও গল্প করছিলাম। তো মন্দিরে আসলে খুব ভালো লাগে। আর এই যে আমাদের মন্দিরটা দেখো কতটা সুন্দর। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।